দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি। বাড়িতে কিভাবে সহজেই রসমালাই তৈরি করবেন এবং গুঁড়ো দুধ দিয়ে কোনো রকম ছানা ছাড়া দেখে নিন। প্রথমে আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি চার চামচ মতো। এই চার চামচ গুঁড়ো দুধ নেওয়ার পরে এখানে অ্যাড করব আমি বেকিং পাউডার। দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না। এক চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিয়ে দেবো এক চামচ ঘি। এই ঘি আর বেকিং পাউডারটা দেওয়ার পরে দুধটাকে এখন খুব সুন্দর করে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দেখুন আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিচ্ছি এবং এই ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে ডিমের হলুদ অংশ সহই একটু গুলিয়ে নেব এবং এই ডিম গুলিয়ে নেওয়ার পরে এই দুধের মধ্যে আমি ডিম অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এখন মেখে নেব। এটা হাত দিয়ে খুব স্মুথ করে মাখতে হবে একদম। দেখুন কত সুন্দর মেখে নিয়েছি, দেখে মনে হচ্ছে নরম, বাট এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। ঠিক দশ মিনিট পর দেখুন কতটা শক্ত হয়েছে। হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি প্রথমে এবং তারপরে হাত দিলেই বুঝতে পারবেন দেখুন কতটা শক্ত হয়েছে, টেনে গেছে পুরো। এবার আমি হাত দিয়ে শেপ দিয়ে নেব, একটু লম্বাটে শেপ দেবো, তারপরে আবার গোল শেপ দেবো রসমালাই বানানোর জন্যে। প্রথমে একটা লম্বাটে শেপ দিয়ে নিলাম, দেখুন আর একটা বানিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক প্রথমে দুটো এরমভাবে বানিয়ে নিয়েছি, তারপরে অন্যরকমভাবেও বানানো যায়, আপনারা যেভাবে খুশি সেভাবে বানাতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। আমি গোল গোল করে বাকিটা বানিয়ে নিলাম। সমস্ত শেপটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি কড়াইয়ের মধ্যে এক লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। এই এক লিটার গরুর দুধ দেওয়ার পরে এখানে ফ্লেভারের জন্য একটুখানি আমি এলাচ ফাটিয়ে দিয়েছি একটা, সেই সঙ্গে দিচ্ছি চিনি। চিনিটা আপনার স্বাদ অনুযায়ী দেবেন, একটু চেক করে নিয়ে। তারপরে অনবরত এইভাবে নাড়াতে থাকবো, ফুটে গেলে দুধটা তারপরে রসমালাইগুলো একে একে আমি দিয়ে দেবো খুব সুন্দর করে। এই রসমালাইটা দিয়ে তারপরেই উপর থেকে দিচ্ছি আমি এখানে একটু স্যাফরন, তাতে ফ্লেভারটা দারুণ এবং কালারটাও খুব সুন্দর আসবে। তারপরে ঢাকনা চাপা দিয়ে দিলাম। প্রথমে হাই হিটে যদি দুধটা ফুলে ওঠে তাহলে এইভাবে ঢাকনা উঁচু করে করে রাখবেন। ঠিক একটু বাদে আঁচটাকে লো করে দেবেন এবং মাঝে একবার আমি হালকা করে চালিয়ে নিচ্ছি চামচের মাধ্যমে, আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন রসমালাই আমার এইভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে রেডি হয়ে গেছে। কি দারুণ দেখতে হয়েছে, নরম তুলতুলে। আপনারা বাড়িতে সহজেই এইভাবে বানাতে পারেন গুঁড়ো দুধ দিয়ে, কোনো ঝামেলা ছাড়াই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।